জলপাইগুড়ি জেলা জুড়ে যথাযথ মর্যাদার সঙ্গে পালিত হল স্বামী বিবেকানন্দের একশো বাষট্টিতম জন্মজয়ন্তী। এই উপলক্ষে শুক্রবার বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয় জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশন ও আশ্রমেও। এদিন রামকৃষ্ণ মিশন আশ্রম প্রাঙ্গণে প্রথমে স্বামী বিবেকানন্দের মূর্তিতে মাল্যদান করার পাশাপাশি আশ্রমের পতাকা উত্তোলন করেন সম্পাদক স্বামী শিবপ্রেমানন্দজি মহারাজ। এছাড়াও উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন রামকৃষ্ণ মিশন আশ্রমের আবাসিকরা। উপস্থিত ছিলেন আশ্রমের অন্য স্বামীজিরাও। এদিন সকালে রামকৃষ্ণ মিশন আশ্রমের পক্ষ থেকে স্বামী বিবেকানন্দের মূর্তি নিয়ে জলপাইগুড়ি শহরে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রায় শাশ্বত ভারত রথ, বিবেক বাহিনী ভ্যান, পুলিশ ব্যান্ড, আশ্রমের ভক্ত, বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রী সহ শহরের বিশিষ্ট জনেরা অংশ নেন।
আজকে ওয়ান সিক্সটি টু ইয়ার্সের আমরা পালন করছি স্বামী বিবেকানন্দের জন্মদিন। এটাকে ভারত সরকার ডিক্লেয়ার করেছেন ন্যাশনাল ইউথ ডে বলে, জাতীয় যুব দিবস হিসাবে পালন করা হয়। সারা দেশ জুড়ে, দেশের বাইরেও এটাকে পালন করা হয়। আমরা রামকৃষ্ণ মিশন জলপাইগুড়ি প্রত্যেক বছরের মতন বিরাট একটা র্যালি আমরা আয়োজন করেছি, প্রসেশন, খুব কালারফুল গ্র্যান্ড প্রসেশন। অনেক স্কুল কলেজ থেকে স্টুডেন্টরা এসছে, অন্যান্য সংস্থা থেকেও এখানে স্টুডেন্টরা এসছে। সঙ্গীত সংস্থা আছে, যোগা সংস্থা আছে, এরকম সংস্থাগুলি থেকেও স্টুডেন্টরা এসছে। আমরা প্রসেশনের আগে এখানে উদ্বোধনী সঙ্গীত হলো, ফ্ল্যাগ হাইস্টিং হলো, ব্যান্ডের টিউনিংগুলি হলো। আমরা প্রসেশন করে আসবো, আর ন্যাশনাল অ্যান্থাম হবে, একটা ছোট বক্তৃতা হবে, গান হবে, স্টুডেন্টদেরকে আমরা একটা টিফিনের আয়োজন আছে।
আজকের দিনের ইউথদেরকে কিভাবে ইন্সপায়ার করবে বিবেকানন্দ করছে আজও, সেটা একটু ব্যাখ্যা করুন।
স্বামী স্বামী বিবেকান স্বামী বিবেকানন্দের
সিকোয়েন্স অ্যানাউন্স করছি, রেডি থাকবে। ভলেন্টিয়ারদের বলছি সিকোয়েন্সটা সাজিয়ে নেবে। সিকোয়েন্স অ্যানাউন্সমেন্ট ব্যান, অ্যানাউন্সমেন্ট টোটো সবার আগে থাকবে।
স্বামী বিবেকানন্দের সাহিত্য যখন আমরা পড়ি, ওনার লেকচার্স আছে, ওনার পত্রাবলী আছে, বেশিরভাগই উনি ইউথকে অ্যাড্রেস করেছেন।
নেক্সট থাকবে ব্যানার, সাগর সৈকত ব্যানার নিয়ে থাকবে। তারপরেই থাকবে
একটা দেশকে উন্নত করতে গেলে ওর দেশের ইউথকে মানে উনি বলছেন ইন্সপায়ার করার দরকার আছে।
বিশ্বনাথ ডেকোরেটিভ পট পাহাড়ি নিয়ে।
সেই জন্য স্বামী বিবেকানন্দকে ইউথ আইকন বলে আমরা মানে সিলেক্ট করা হয়েছে।
তারপরে ঢাকি থাকবে। ঢাকিরা তোমাদের সিকোয়েন্সে দাঁড়াবে পাঁচ নম্বর sequence, serial number six, hostel student, serial number six hostel student, তারা ঢাকির পরে দাঁড়িয়ে যাবে।
তো ইউথরা যদি character যদি মানে চরিত্রবান হয়, বলবান হয়, আদর্শবান হয়, তাহলে দেশের ভবিষ্যৎ ভালো থাকবে, এটাই স্বামীজি বলছেন।
Serial number seven youth forum,
স্বামী বিবেকানন্দের একটা কথা আছে, my faith is in younger generation, modern generation, out of them will come my workers, they will work out whole problem like lion.
serial number eight Moms of Ramakrishna Mission, serial number nine Shashwat Bharat Rath, serial number nine, serial number nine Shashwat Bharat Rath,
Swamiji বলছেন সিংহের মতন ওরা কাজ করবে, আমার কর্মীরাই মানে যুব সমাজের মধ্যে থেকে আসবে, স্বামীজি বলছেন।
serial number ten Nivedita coaching centre,
তো আমরা স্বামীজির এই আদর্শগুলি যদি যুব সমাজের কাছে যদি নিয়ে যায়, ওরা যদি ওরা পালন করে, ওরাই ভবিষ্যতে একটা একজন আদর্শ শিক্ষক, আদর্শ ডাক্তার, আদর্শ ইঞ্জিনিয়ার, আদর্শ পলিটিশিয়ান হতে পারে।
serial number ten Nivedita coaching সেন্টারের পরে
ভারতের ভবিষ্যৎটা উন্নত ভবিষ্যৎ হবে। স্বামীজি সবসময় মনে করতেন জগতের সব থেকে সর্বশ্রেষ্ঠ মানে দেশ হবে ভারত বলে, ওটা স্বপ্নটা পূর্ণ হবে।